আমি এখন রয়েছি ধাদিকার এক সেরা অন্যতম মণ্ডপের ভিতরে, যার নাম নীলকণ্ঠ। তবে এখানে কিন্তু দেবীর আগমন শুধু শিল্পকলার মধ্যেই নয়, প্রকৃতির স্পর্শেও কিন্তু আগমন হয়েছে। তবে হ্যাঁ, ধাদিকা যুবগোষ্ঠীর এবছরের প্যান্ডেল কিন্তু একেবারে সবাইকে অবাক করে দেওয়ার মতো, যার থিম তৈরি হয়েছে কিন্তু গুজরাটের মহাপবিত্র নীলকণ্ঠ ধামের আদলে। আরে হ্যাঁ গো, দেখলেই মনে হবে যেন গুজরাটের মধ্যেই উপস্থিত আছো। আর যেখানে তোমরা গেলেই দেখতে পাবে অসাধারণ সাজসজ্জা, আলোকসজ্জা আর ভক্তির আবহে ভরে উঠেছে গোটা প্যান্ডেল। আরে হ্যাঁ গো, ভিতরে ঢুকলেই মনে হবে মা দুর্গার এত সুন্দর দৃশ্য আর তার সঙ্গে ভক্তদের এত ভিড়, একটা আলাদা রকম পরিবেশ তৈরি করে দেয়। তবে দু মিনিট দাঁড়িয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে এ এক অনন্য সৃষ্টি যেন। তবে হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের মধ্যে সব থেকে সেরা প্যান্ডেল বললেও কিছু বাড়িয়ে বলা হবে, যেখানে তোমরা দেখতে পাবে বহু দূর দূর থেকে মানুষ আসছে গুজরাটের এই নীলকণ্ঠ ধাম আর মা দুর্গার দর্শন করার জন্য। হ্যাঁ, দিনের বেলায় তোমরা যেমন দেখছো, রাতের বেলায় যদি দেখো ওই লাইটের আলোতে, সেটা দেখলে যেন একদম মন ভরে যাবে একেবারে। তাহলে এবছর মায়ের দর্শন করার সাথে সাথে গুজরাটের নীলকণ্ঠ ধামের বাবার দর্শনও হয়ে গেল। আর যদি কেউ ধাদিকার এই যুবগোষ্ঠীর নীলকণ্ঠ ধাম দেখার সুযোগ পাওনি, তারা অবশ্যই এই ভিডিওটা সকলকেই শেয়ার করে দেবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।